হে হোয়াটসঅ্যাপ গাইজ, তো কেমন আছো তোমরা? তো আমাদের গেমের মধ্যে চলে এসেছে lucky wheel discount event. আর তোমরা ডিসকাউন্ট ইভেন্ট মানেই জানো যেখানে তোমরা কম ডায়মন্ডে অনেক কিছু জিনিস নিতে পারবে। তো এখানে দারুণ দারুণ বান্ডেল আছে, ইমোট আছে, তোমাদেরকে আমি অনেক কিছু নিয়ে দেখাবো এবং তোমরা কিভাবে ডিসকাউন্টে নিতে পারবে, নয় ডায়মন্ডে নিতে পারবে সেটাও আমি তোমাদেরকে বলবো। তো আমি ভিডিওতে সব ডিটেলস কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো এবং আমি অনেক কিছু নিয়ে দেখা। তারই সঙ্গে আরেকটা বড় আপডেট দিই, আমাদের গেমের মধ্যে কিন্তু ওবির আপডেট আসতে চলেছে, মানে অনেক কিছু পরিবর্তন হবে আমাদের গেমের মধ্যে। তো সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে বলবো। আর সব কিছু আপডেট তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে। তো ভিডিওটিকে একটি লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ঘন্টাটাকে প্রেস করে দাও, যাতে সব কিছু আপডেট তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। তো এখানে এই বান্ডেলটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু মেন বান্ডেল, তাছাড়াও আরও অনেক বান্ডেল আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা নয় ডায়মন্ডেও কিন্তু নিতে পারবে। এখানে কিন্তু ডিসকাউন্টের জন্য স্পিনটা আমরা ফ্রিতেই করতে পারবো। তো চলো আমরা ফ্রিতে একটা দেখি কত ডিসকাউন্ট আমাকে দেয় এখানে। তো আমার এখানে অনেক বেশি ডায়মন্ড ছিল বলে আমাকে হয়তো একটু কমই ডিসকাউন্ট দেবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাকে কিন্তু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। তো তোমরা কিন্তু প্রথম স্পিনে নয় ডায়মন্ডেও সব কিছু পেতে পারো। মানে তোমরা যদি এখানে তোমাদের যদি কম ডায়মন্ড থাকে, যদি তোমাদের অ্যাকাউন্টে সেরকমভাবে ডায়মন্ড না থাকে, তাহলে কিন্তু হয়তো তোমরা প্রথমে নয় ডায়মন্ডের ডিসকাউন্ট পাবে। তো তোমরা কমেন্ট করবে তোমাদের কার কার নয় ডায়মন্ডের ডিসকাউন্ট এসেছে আর ফার্স্ট স্পিনে কার কত ডিসকাউন্ট এসেছে। এখানে কিন্তু আলাদাভাবে কোনো কিছু নয়। তো এখানে প্রথমে আমি এই বান্ডেলটা নিয়ে নিচ্ছি, কারণ এই বান্ডেলের টপটা আমার একটু ভালো লেগেছে, মানে ওপরের যে ড্রেসটা আছে সেটা আমার একটু ভালো লেগেছে, তো সেই জন্য এই বান্ডেলটা আমি নিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো বান্ডেল নয়, কিন্তু সিম্পলের মধ্যে বান্ডেল বলে আমি এই বান্ডেলটা তোমাদেরকে নিয়ে দেখিয়ে দিচ্ছি। যখনই আমি এই বান্ডেলটা পারচেস করে নেবো না, তখনই কিন্তু আমাকে কিছু একটা নিতেই হবে, তাছাড়া আমি সেকেন্ড কিন্তু স্পিনার ডিসকাউন্টের জন্য করতে পারবো না। তো এখানে যেহেতু আমি এই বান্ডেলটা নিলাম, আবার কিন্তু আমি একটা ডিসকাউন্টের জন্য স্পিন করতে পারবো। তো এখানে আমি তোমাদেরকে বান্ডেলটা পরেও দেখিয়ে দেবো। চলো এখানে সেকেন্ড একটা আমি ডিসকাউন্ট করে দিই, দেখি আমাকে কত ডিসকাউন্ট দেয় এখানে। তো সেকেন্ড স্পিনটা আমি করলাম, এখানে আরেকটু বেশি ডিসকাউন্ট দিলে খুব ভালো হয়। দেখো এখানে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, মানে এখানে যা ডায়মন্ড আছে তার থেকে আমি এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো। দেখো এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট মানে খারাপ নয়, বাট নয় ডায়মন্ড পেলে তো আর বলতেই হতো না। বাট এখানে যেহেতু আমার ডায়মন্ড বেশি ছিল একটু কমই ডিসকাউন্ট দেয়। তোমাদের মধ্যে অনেকজন কিন্তু নয় ডায়মন্ডে নিতে পারবে। চলো আমি এখানে রিফ্রেশ করেও তোমাদেরকে দেখাবো। তার আগে আমি এই ড্রেসটাও নিয়ে নিলাম, এটা যেহেতু আমার কাছে ছিল না তো আমি এটাকেও নিয়ে নিলাম। আর এখানে কিন্তু কিছু রেয়ার বান্ডেলও আছে, সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোনটা রেয়ার বান্ডেল। চলো এখানে আমি এখানে রিফ্রেশ করে দেখিয়ে দিই নেক্সট খাপে কি আছে। রিফ্রেশ করার জন্য ফার্স্ট রিফ্রেশ কিন্তু আমি ফ্রিতে পাবো, মানে এই যে রিওয়ার্ডসগুলো আছে এগুলোকে চেঞ্জ করার জন্য প্রথম রিফ্রেশটা আমাকে ফ্রি দেবে, বাট তারপরে কিন্তু আমাকে ডায়মন্ডে রিফ্রেশ করতে হবে। আর তুমি যদি কোনো কিছু পারচেস করো তাহলে প্রতিবার আলাদা আলাদা কিন্তু ডিসকাউন্ট তোমাদেরকে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, মানে প্রতিবার কিন্তু আলাদা আলাদা ডিসকাউন্ট দিচ্ছে। যখনই তুমি কিছু নিয়ে নিবে তারপরে ডিসকাউন্টটা আবার চেঞ্জ হবে, তোমাকে আবার ডিসকাউন্টের জন্য স্পিন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ এই ড্রেসটা আছে, আমি অলরেডি একবার রিফ্রেশ করেছি, দেখো এই ড্রেসগুলো দেখো, এগুলো কিন্তু অনেক পুরনো ড্রেস ছিল। চলো আবার একটা নয় ডায়মন্ড আমি রিফ্রেশ করে নিই, কারণ হচ্ছে এখানে কোনো ভালো রিওয়ার্ডস নেই। তো এখানে আবার রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছ এখানে আরেকটা বান্ডেল আছে। এই বান্ডেলটা কিন্তু আগেও অনেকবার এসেছে আমাদের গেমের মধ্যে। তাছাড়া একটা গ্লোয়ালের স্কিন আছে, কিন্তু সেরকম কোনো ভালো কিন্তু বান্ডেল নেই। ফালতু এই বান্ডেলগুলো নিয়ে কিন্তু টাকা খরচা করে কোনো লাভ নেই তোমাদের। আর দেখো বান্ডেল কেউ একটাই পরে নিজের একটা পছন্দের ড্রেসটাকে। দেখো এই বান্ডেলটা দেখতে পাচ্ছ রেয়ার বান্ডেল অনেকটা, কারণ অনেক পুরনো কিন্তু একটা বান্ডেল। আর যখন এসেছিল প্রথমবার তখন কিন্তু এটার জন্য অনেকজন অনেক ডায়মন্ড খরচা করেছিল। নিচে আরও একটা বান্ডেলের ওপরে টপ ড্রেস দেখতে পাচ্ছ। মানে এখানে কিন্তু অনেক কিছু দিয়েছে, তোমরা যদি রিফ্রেশ করে দেখো, তোমাদের যদি কারো কিছু নেওয়ার ইচ্ছা থাকে আমি সব কিছু দেখিয়ে দিলাম, ওই জন্য তোমরা কিন্তু নিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ এই জিনিসটা আমার একটু ভালো লেগেছে, এই ফেসিয়ালটা, তো এই জন্য আমি এটাকে নিয়ে নিলাম। এটা উনত্রিশ ডায়মন্ড ছিল মাত্র, খুব কম ডায়মন্ডে কিন্তু এটা আমি পেয়ে গেছি। তো এটা নেবার পর আবার নতুন করে আমাকে ফ্রিতে একটা স্পিন করতে হবে নতুন ডিসকাউন্টের জন্য। দেখা যাক এইবার কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। এইবার দেখতে পাচ্ছ আমাকে নাইনটি নাইন ডায়মন্ডে দিয়েছে, মানে এবার আমি এখানে যেটাই নেবো সেটাই কিন্তু নাইনটি নাইন ডায়মন্ডে পেয়ে যাবো। তো এখানে এই ইমোটটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু অনেক পুরনো একটা ইমোট, যেটা অনেক আগে আমাদের গেমের মধ্যে এসেছিল। আর এই ইমোটটাও কিন্তু অনেকজনের পছন্দ হতে পারে। তো তোমরা যারা ইমোটটা নিতে চাও তারা কিন্তু এই ইমোটটা নিয়ে নিতে পারো। তাছাড়া দেখো আমার আর কোনো রিওয়ার্ডস ভালো লাগেনি, এরপরে সে সেম সেম রিওয়ার্ডসগুলো আবার ঘুরে ঘুরে আসছিলো, ওই জন্য আমি আর ভালো করে দেখিনি। বাট আমি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম। এর মধ্যে তোমাদের যদি কোনো কিছু নেওয়ার থাকে তোমরা নিয়ে নিতে পারো। আর কিছুজন লাকি আছো যাদের কিন্তু নয় ডায়মন্ডেই প্রথম স্পিন পড়বে, তো যাদের নয় ডায়মন্ড পড়ছে তারাই লুটে নাও কিছু একটা। তোমাদের কত পার্সেন্ট ডিসকাউন্ট পড়েছে কমেন্ট করে জানিয়ে দেবে। ফ্রি ফায়ারের নতুন কিন্তু অনেক আপকামিং ইভেন্টসের আপডেট আসতে চলেছে, নতুন অনেক বড় বড় গেমে চেঞ্জ হতে চলেছে তার আপডেট আসতে চলেছে, কারণ ওবির আপডেট আসবে আমাদের গেমের মধ্যে খুব তাড়াতাড়ি। তো সব কিছু ডিটেলস জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটিকে লাইক করে দাও আর বেল আইকনটিকে প্রেস করে দিয়ে অলে সেট করো, যাতে সব কিছু আপডেট তোমরা প্রথমে পেয়ে যাও।